শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে চলে এসেছি আপনাদের একটা নতুন রেসিপি দেখানোর জন্য, গিলে মেটে কচকচি রেসিপি। তো গিলে মেটে কচকচি রেসিপি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি। নিয়েছি এক কেজি গিলে মেটে কচকচি, এই যে কচকচি মেটে আর গিলে নিয়েছি। দেখুন বন্ধুরা, নিয়েছি নিয়েছি চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি আদা, আদাকে আমি বেটে রেখেছি, নিয়েছি রসুন, রসুনকে আমি বেটে রেখেছি, নিয়েছি টমেটো, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি ধনে পাতা, ধনে পাতাকে কুচিয়ে ধুয়ে রেখেছি, নিয়েছি লঙ্কা গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ, নিয়েছি সর্ষের তেল, নিয়েছি চিকেন মশলা। কচকচি মেটেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো প্রথমে আমি ম্যারিনেট করে নেব, একটু মাখিয়ে নেব মশলা দিয়ে। তাহলে প্রথমে আমি এক চামচ লবণ দিলাম, দেখুন, হলুদ দিলাম প্রয়োজন মতো, লঙ্কা গুঁড়ি দিলাম প্রয়োজন মতো, একটু চিকেন মশলা দিলাম। দিয়ে প্রথমে একটু ম্যারিনেট করে নিলাম মাংসটাকে, কচকচি ও মেটেকে ম্যারিনেট করে নিলাম। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবার আমি দশ মিনিট ঢাকিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন, আমি দশ মিনিট পর ফিরে এসেছি, চাপাটা খুলে দিয়েছি। তো আমার যে মাংসটা যে মেটে আর কচকচি যে ম্যারিনেট করে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দেখাচ্ছি। ব্যাস, এবার আমি এসেছি গ্যাসে। দেখুন, গ্যাসটা আমি অন করে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হচ্ছে, কড়াইটা আমার গরম হয়ে গেছে, তাই আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, কোচানো কোচানো টমেটোগুলো দিয়ে দিলাম। নেড়ে নিচ্ছি। পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, নেড়ে নিলাম। আমি যে আদা আর রসুন বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, নেড়ে নিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, টোটাল দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে একটা সুন্দর স্মেল ছাড়ছে, অর্থাৎ মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, তেল ছেড়েছে। দেখুন মশলা থেকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি মাংসটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম, মেটে কচকচিকে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন কচকচি মেটেটাকে গিলে, কচকচি মেটে গিলে আমি একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো আমি মশলা মেটে কচকচি গিলে কষানোর জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে মাঝে মাঝে চাপা খুলে আবার নেড়ে নেব। তো আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। দশ মিনিট পর আমি চাপা খুলে দেখছি কচকচি মেটে গিলে কেমন কষানো হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, আমি নেড়ে নিচ্ছি। এইভাবে দশ পাঁচ মিনিট দশ মিনিট অন্তর একবার করে চাপা খুলে নেড়ে নিতে হবে। আমি আবার চিকেন মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। আবার আমি কষানোর জন্য দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দশ পনেরো মিনিট পর আমি আবার ফিরে এসেছি। বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর ফিরে এলাম। তো আমি দেখুন মেটে গিলে কষানো হয়ে গেছে। তো আমি একটু নেড়ে দেখছি, দেখুন আমার কষানো হয়ে গেছে। তো আমি এটা কচকচি মেটেটা ফোটার জন্য আমি একটু প্রয়োজন মতো জল দিলাম।
আবার দশ মিনিট পর ফিরে আসবো রান্না কমপ্লিট হওয়ার জন্য। তিরিশ মিনিট পর ফিরে এলাম। তো দেখুন কচকচি মেটে কীভাবে রেসিপি কমপ্লিট হয়ে গেছে আমার, তো কীভাবে ফুটছে। তো আমি লাস্টে ধনে পাতা কুচি ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি ছড়িয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। তো আমার মেটে গিলে কচকচি রেসিপি কমপ্লিট। তো আমার মেটে গিলে কচকচি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, ফুটছে। তো আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে দিলাম। রান্না আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নিব, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখুন কচকচি মেটে আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমি এইভাবে কচকচি মেটে গিলে প্রায় চল্লিশ মিনিট ধরে রান্না করেছি, চল্লিশ মিনিট ধরে কষিয়ে আমি রান্না করেছি। তো আপনারাও এইভাবে রান্না করে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খাবেন, দারুণ লাগবে। তো আমি এইভাবে যে রান্না করেছি, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে আমাকে <clears throat> likes, comment এবং সাবস্ক্রাইব করে জানাবেন কেমন হয়েছে। আবার আমি পরের রেসিপি দেখাবো। পরের রেসিপি দেখানোর জন্য সাবস্ক্রাইব, লাইক, লাইক এবং কমেন্টস করবেন। তো আজকের মতো বাই। আমার কচকচি গিলে মেটে রান্না কমপ্লিট। বাই।